আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি রমজান স্পেশাল পুরবড়া পাউরুটির গোলাপ। তো এই পাউরুটির গোলাপ বানানোর জন্য প্রথমে তো আমার লাগবে পুর। এই যে আমি পুরটাকে রেডি করে নিছি। এখানে আমার 200 গ্রাম মুরগির বুকের মাংস আর মিডিয়াম সাইজের দুইটা আলুকে এইভাবে একটু রান্না করে নিছি। এটা আমরা সবাই পারি, তাই না? এর জন্য আর আমি শেয়ার করলাম না আপনাদের সাথে। তো এখন এটা সাইডে রেখে প্রথমে আমি পাউরুটি দিয়ে গোলাপটা বানানো শুরু করব। এখানে আমি একটা পাউরুটি নিয়ে নিছি। তো প্রথমে পাউরুটিটাকে একটু বেলুন দিয়ে আলতো হাতে এভাবে একটু বেলে নিব গোলাপটা বানানোর জন্য। তো এই রেসিপিটা যদি ইফতারে থাকে, বাসায় তো বাচ্চারা থাকেই, বাচ্চারা অনেক খুশি হয়ে যাবে। আর নতুনত্ব ইফতার যদি বাচ্চাদের সামনে দেওয়া যায় তাহলে বাচ্চারা কিন্তু রোজা থাকতে আগ্রহী হয় বেশি করে। এখন এটাকে এরকম একটা কাঁটা দিয়ে কাটবো, আমি কেটে নিব। এই যে কেটে নিলাম। আর একটা কাটবো আমি একটু বড় সাইজ। প্রথমে আমি দুইটাই দুই রকমের কাটা দেখাইলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ আমার ভাই বোনেরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। এখন এটা আমি একটা বড় মুখা নিয়ে নিলাম, এটা দিয়ে কাটবো। এই যে এটা একটু নিলাম আমি বড় সাইজ করে কেটে। তো এইভাবে সবগুলি প্রথমে কাটবো, কাটার পরে আমি গোলাপগুলো বানানো শুরু করব। যে পাউরুটিগুলো এইভাবে কেটে নিলাম। এখন আমি গোলাপটা বানানো শুরু করব। এর জন্য লাগবে আমার একটা গ্লাস। তো গ্লাসের মধ্যে প্রথমে আমি এই যে গোলাপের পাপড়িগুলো বানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এইভাবে দিয়ে একটু চেপে দিব, এই যে। এরপর আরেকটা দিয়ে দিব, এই যে। একেবারে সহজ এই রেসিপিটা। তো প্লিজ আমার ভাই বোনেরা অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপিটা দেখে। এই যে পাপড়িগুলা বানানো হয়ে গেল। একটু চেপে চেপে দিতে হবে এই পর্যায়ে। এখন এখানে দিয়ে দিব এই যে বড় করে যে রুটিটা কাটা হয়েছে সেটা এখানে দিয়ে আবার একটু চেপে দিব। এই যে দেওয়া হয়ে গেল। এখন এই যে গ্লাসটাকে এখানে রেখে একটু চাপ দিব, দিয়ে এটাকে বের করে নিব। চাপ দেওয়ার পরে এখন হালকা করে গ্লাসটাকে উঠাই নিব। দেখেন মাশাআল্লাহ হয়ে গেল না একটা গোলাপের শেপ। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি পুর। এই যে পুরটা দিয়ে দিলাম, এই যে পুর দিয়ে দিলাম। এখন এটাকে আমি এই যে এখানে আমি একটা ডিম ফেটাই নিছি, এই ডিমটা ব্রাশ করে দিব। এর আগে প্রথমে আমি এই যে ওভেনের একটা ট্রে নিয়ে নিছি, ট্রেতে হালকা একটু তেল ব্রাশ করেও নিছি। এখন এই ট্রের মধ্যে উঠাই দিব। এই যে আমি গোলাপটা ট্রের মধ্যে বসাই দিলাম। এখন আমি এই যে ডিমটা ফেটায় রাখছি, ডিমটা ব্রাশ করে দিব। একটা বানাবো, একটাতেই আমি ডিম ব্রাশ করব। এই যে হালকা একটু ডিমটা ব্রাশ করব। দেখেন হয়ে গেল আমার একটা পুর ভরা পাউরুটির গোলাপ বানানো। তো এইভাবে আমি বাকিগুলি বানায় বাকি কাজটা কিভাবে করি সেটাও আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ার করতেছি। আপনারা আমার পাশেই থাকবেন, আমার সাথে থাকবেন প্লিজ। এই যে আমি বানিয়ে নিলাম আমার পুর ভরা পাউরুটির গোলাপ। তো আমার একটা পাউরুটিতে 3টা গোলাপ হয়েছে। এখন এখানে আমি দিয়ে দিব মজরেলা চিজ। এখানে আমি 100 গ্রাম চিজ নিয়ে নিছি। এই যে এইভাবে উপর দিয়ে দিয়ে দিব। বাচ্চারা খাবে না, কেন খাবে না? এসব দেখে তো একেবারে হুমড়ি খেয়ে পড়বে যে আমাকে দাও আমাকে দাও, তাই না? আর যার মধ্যে বাচ্চারা যদি ঠিকঠাক মতো ইফতার করে তাহলে কিন্তু মায়েদের অনেক খুশি লাগে, তাই না? তো বাচ্চাদের জন্যই বিশেষ করে এক এক সময় এক এক আইটেম করতে হয় নতুনত্ব। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাসায় বানাবেন এবং সবার সাথে এনজয় করবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে কিন্তু অতুলনীয় সুন্দর, তাই না? খাই তো ইনশাআল্লাহ অনেক টেস্টি হয়। তাই এখন আমি ওভেনে এটা রেডি করে নিব। ওভেনটাকে আমি 180 ডিগ্রিতে 5 মিনিট প্রি হিট করছি। যেহেতু এটা পাউরুটি, এর জন্য বেশি একটা করতে হয় না। আর এটা আমি বেক করব 10 মিনিট। 10 মিনিটের জন্য বেক হতে দিয়ে দিলাম। একেবারে সহজভাবে কিন্তু আজকের এই রেসিপিটা হয়ে যায়। তো আমরা 10 মিনিট অপেক্ষা করব। এই যে হয়ে গেল আমার 10 মিনিট বেক করা, মাশাল্লাহ। এখন আমি বের করে নিব। বের করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকের আমার পুরভরা পাউরুটির গোলাপটা কেমন হয়েছে। দেখেন হয়ে গেল আমার আজকের রমজান স্পেশাল পুর ভরা পাউরুটির গোলাপ। মাশাআল্লাহ, দেখেন গোলাপটা, এই যে হাতে নিয়ে যেভাবে খুশি আপনি নাড়াচাড়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে, আর চিজটা তো মেল্ট হয়ে একেবারে দেখেন, এরকম একটা ইফতার যদি ইফতারের টেবিলে থাকে তাহলে বাচ্চারা তো এত খুশি হয়ে যাবে, বললামই তো, একই কথা কিন্তু বারবার বললাম। তো যাই হোক, আজকে আমার একেবারে সহজভাবে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। রমজানে অবশ্যই ট্রাই করবেন এবং সবাই এনজয় করবেন। তো আজকে আমার পুর ভরা পাউরুটির গোলাপ বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।